Hello, good morning and আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আছি এখন কম্বোডিয়ার একটি শহর siem reap. গত কয়েকদিন ধরে এখানে আছি। তো এখন বাজে সকাল 10টা। হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বের হলাম। বাইরে অবশ্য প্রচণ্ড গরম, আর রাস্তার পাশে একটা হোটেল পেলাম। এটা কম্বোডিয়ান লোকাল হোটেল। যদিও কম্বোডিয়ান লোকাল হোটেলগুলোতে খাওয়া ঠিক না, কারণ ওনারা এমন এমন আইটেম রান্ধে যে সেটা আমাদের জন্য খাওয়া হারাম। তারপরেও পেটে যেহেতু অনেক খিদা, খেতে হবে। আর আশপাশে ওইরকম হালাল খাবারের দোকান নেই, তাই এখানকার হারাম খাবারগুলো অ্যাভয়েড করে হালাল খাবারগুলো খাওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে আমি এখানকার খাবারের ধরনগুলো একটু দেখাচ্ছি। ওনারা কিন্তু এইভাবে প্যাকেট করে রাখে খাবারগুলো। যারা প্যাকেট নিতে চায় প্যাকেট দিয়ে দিবে, আর যারা এখানে বসে খেতে চায় বসে খাওয়ার সিস্টেম আছে, আমাদের দেশে হোটেলের মতোই আর কি। তো ওনাদের খাবারের রান্নাগুলো একটু ভিন্ন। ওনারা ওইভাবে মরিচ টরিচ দেয় না রান্নাতে, মরিচ আলাদা থাকে, অনেক সময় অনেকে নিয়ে খায় মরিচ। তো এখানে দেখেন রান্নাগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা একটা ভেজিটেবল দিয়ে, আর ওই যে যেটা হারাম বললাম সেটা দিয়ে রান্না করা। এটা হচ্ছে গিয়ে চিকেন রান্না করছে সম্ভবত, চিকেন। এটা হয়তো খাওয়া যাবে। হ্যাঁ, এখানে মাছ ফ্রি করা, এখানে এটা আছে একটা কী ধরনের রান্না জানি। তো দেখেন রান্নাগুলো কেমন দেখেন, আর তারপর আমি এখানে বসে খাবো আর কি আপনাদেরকে। আমি আবারও বলছি, আমি আছি কম্বোডিয়ার একটি শহর siem reap. এটা হচ্ছে গিয়ে কম্বোডিয়ার রাজধানী থেকে প্রায় 400 কিলোমিটার দূর। কম্বোডিয়ান রাজধানীর নাম হচ্ছে পেনম পেন। পেনম পেন থেকে আমি বাসে করে এখানে আসছি, প্রায় 7 ঘন্টা সময় লাগছে আমার এখানে আসতে। তো এখানে কয়েকদিন ধরে আমি আছি। এই শহরটা অনেক সুন্দর একটা শহর। দিনের বেলা একটু গরম লাগে, রোদ্রের তাপ বেশি হয় তাই, কিন্তু বিকালবেলা আবহাওয়াটা অনেক ভালো হয়। এখানে আপনারা খাবারটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডিম ভাজা আছে, ডিম সিদ্ধ করা আছে, মাছ এই যে ভাজা আছে এখানে। বিভিন্ন মাছ, আস্তা মাছ ভাজি করে রাখছে। আর তার পাশে কিন্তু ওই মাংসটা, ওটা তো খাওয়া যায় না আমাদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোটেলটা অনেক সুন্দর আছে, ভিতরে কয়েকটা চেয়ার দেওয়া আছে, চেয়ার টেবিল। খাওয়ার সিস্টেমটা ভালোই, আমাদের দেশের মধ্যে খাওয়ার সিস্টেমটা, তবে রান্নার সিস্টেমটা একটু ভিন্ন আর কি। তো এখানে খাবার, এই যে আমি খাবার নিয়েছি, এখানে চিকেন, রাইস আর হচ্ছে একটা দিছে আমের সালাদ।
আর এই খাবারটার প্রাইস ওনারা নিচ্ছে হচ্ছে গিয়া বাংলা টাকা 100 টাকার মতো, 115 টাকা। তো এটা খাওয়ার পরে যদি আরও ভাত লাগে ভাত নেব, সেক্ষেত্রে আর একটু কস্ট বাড়বে আর কি, মানে ভাতের দাম পড়বে হচ্ছে গিয়া 30 টাকার মতো মনে হয় প্লেটটা। খাওয়ার পরে যেটা মনে হলো খাবার মোটামুটি ঠিক আছে, যদিও ওরকম মরিচ দেওয়া থাকে না, একটা কাঁচা মরিচ থাকে, হালকা মরিচ দিয়ে রান্না করে ওনারা। আমাদের খেতে একটু অসুবিধা হয়, তারপরে চলে। খাবারটা খুব একটা খারাপ লাগছে না, কিন্তু একটু আনইজি লাগে, কারণ ওই যে অন্য অন্য আইটেমগুলো রাঁধে ওগুলো দেখলে খাওয়াটা রুচিটা চলে যায় আর কি। কিন্তু খাচ্ছি অনেক খিদা পেটে, কারণ ভাত তো খেতেই হয়, একবেলা না খেলে আরেক বেলা খাওয়া লাগেই। তো বন্ধুরা, এই পর্যায়ে কিছু ইনফরমেশন দিচ্ছি যারা Cambodia আসতে চান। Cambodia একটি সুন্দর দেশ, কম্বোডিয়ার মানুষগুলো খুব মানে ফ্রেন্ডলি। আমি মানে এই কদিন মানে থেকে বুঝতে পারলাম। আমি যদিও Cambodia আর কয়েকবার আসছি। কম্বোডিয়ার আবহাওয়াটাও খারাপ না, কারণ দিনের বেলা একটু গরম থাকে, বিকালবেলাটা মোটামুটি স্বাভাবিক থাকে আবহাওয়া। এখানকার প্রাইস যদি মানে হ্যাঁ মাছ মাংস শাকসবজি প্রাইস যদি বলতে চাই, সেক্ষেত্রে আমাদের দেশের তুলনায় মোটামুটি কমই আছে, বেশি না। আপনারা যারা আসতে চান আসতে পারেন, অত্যন্ত ভালো দেশ। তো দেখতে দেখতে থাকুন ভিডিওটা।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর খাবারের প্রাইসটা যদি বলি, 140 টাকা গেছে বাংলা টাকা, কারণ আমি আবার একটা ভাত নিয়েছিলাম। তো যেটা বললাম, আপনারা যদি আসতে চান আসতে পারেন। Cambodia দেশটা অনেক ভালো, আবহাওয়াটা ভালো, মানুষগুলো ভালো, আর প্রাইসগুলো কিন্তু অত্যন্ত কম খাবার দাবারের। যারা পার্মানেন্ট থাকবেন তাদের জন্য বাসা ভাড়া অনেক সস্তা এখানে। আমরা যেহেতু ট্যুরিস্ট আসি, হোটেলে থাকি, সেক্ষেত্রে একটু বেশি পড়ে যায় আমাদের জন্য। তো বন্ধুরা, খাবার দাবার শেষে আমি এই যে ড্রিঙ্কটা, এটা হচ্ছে একটা অ্যাপেল জুস, এটা আমি পাশের দোকান থেকে নিলাম। এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। এটা দাম 50 টাকা বাংলা টাকা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।